সত্তর মে তিন মাস কিস্তি বাকি, এরপরে দিলুর ছয় মাস কিস্তি বাকি, এরপরে ইয়ে সুয়েলের সাত মাস কিস্তি বাকি।
জি স্যার। জি স্যার। সুহেল স্যার।
তুমি করো কি?
জি স্যার। স্যার আমি তো যাই পাই না কেউ রে বাড়ি।
যাও আজকের মধ্যে যায় কিস্তি সব রেডি করবা, যাও
জি স্যার, আমি ওখানে যাইতাছি।
যাও তাড়াতাড়ি যাও, চালু করো।
জি স্যার।
স্যার স্যার কইয়া মুখে ফেনা তুললে কিস্তি তোলার নামে খবর নাই, যাও চালু করো।
সত্তর না, এই ছাতা বড় আমার দিকে ফলাইলো কে? কিস্তি দেনা স্যার আমার বুককে তৈছে না। হেই, তুমি আমার দিকে ফলাইছো কে?
হ্যাঁ না, আমি আপনার দিকে ফলাইছি, আমি ফরসাব করতাম বলছি না।
আমি অফিসে স্যার এটা। স্যার সত্তরে মেলা কষ্ট করে ধরে আনছি, এখন কি করবেন করেন।
এই সারো, সত্তর কিস্তি যাও নাকি তুমি?
স্যার এই মাসও আমার বউয়ের শরীর ডেঙ্গু মারামারি করে জ্বর হয়ে গেছে গা।
এর আগের মাসে?
স্যার এর আগের মাসও আমার ছেলেটা ওই মায়া পরি গায়ে প্রেগনেন্ট হয়ে গেছে গা।
আচ্ছা পরে এর আগের মাসে?
স্যার এর আগের মাসে তো কিস্তি দিলেন, তা আমি কিস্তি করতে গিয়ে দেন।
আচ্ছা বুঝলাম, সমস্যা সব সমাধান করিয়া এরপরের মাস থেকে তুমি কিস্তি দিবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
যাও। ওয়ালাইকুম সালাম। এরপরে এই যে সুয়েল বাকি আছে, দিলু বাকি আছে, ও করে ধরে নিয়ে গা। আগ করে ছায়া রয়েছো কিয়া? মাছি মারবার রাখছি না অফিসে, যাও।
সাতার অফিস, সাতার অফিস স্যার হয়ে জীবনটা শেষ। ইন্দা ম্যানেজারের সুদন, ইন্দা গ্রাহকের সুদন।
তুই আমারে বুতা দাও দেখাইতে।
আয় অফিসে যান তোর লিয়ে, তোর সুদন খাইতে খাইতে দিন যান শেষ।
না, আপনি গাড়ি সাথে দিলেন কে? আমি কি সুট টুননি
কিস্তি যাস না কয় মাস ধরে?
করছি? আপনার কিস্তি দিতাম না, দেমি তো সারেন।
না সারা সারি নাই, তোমার দুই মাস ধরে যখন বিশ্বাস পাই না ম্যানেজার আমার সুদন দে, আজকে অফিস না নে সাতটাছি না। চলো অফিস। সমিতিতে লোন তুলতে আনতাস পাও না, টাটা সমিতি। আর আমি সেই মাঠ কর্মী হিন্দুরে গাতাতে মানুষ ধরে আনি। আই আজকে অফিসে। স্যার এই যে আপনার আসামি লয়ে আইছি।
এই না, অনালা সারন অফিস হয়েছি না, অনেকে আপনি ধরে আনা লাগবো।
এই তোমার নাম এটা কি সমিতি?
এই সমিতির নাম টাটা, আমি তো জানি।
টাটা সমিতির লোক স্মার্ট থাকে, তাহলে তুমি কিস্তি দাও না কারণটা কি?
টাকা নাই এলাকা দিয়ে কিস্তি
টাকা নাই, টাকা নাই তো কিস্তি তুলছি লাগে লাগিয়া,
খাইছি, আপনার লাগে তুলছি, আমি দিতে পারতাম না।
কিস্তি দেওয়া লাগবো। আমি তো তোমার কাছে এই ধরনের আশা করি নাই, টাকা কিন্তু আমরা উদ্ধার করতে পারি। সামনে মাস থেকে কিস্তি দিয়ে দিও, গাড়তারামে করিও না কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ দিমুনে দিমুনে তেরা মেয়ে দিমুনে ভালো করে।
স্যার আসলে ওইটা গাত্তেরা
গাড়তারা আগে তুমি কি গ্রাহক, তুমি জানো না গ্রাহকরা কেমন ই করা লাগে?
স্যার, হাতে ভাবে ধরে লুন্ডা নিচে স্যার।
যাও এখন যা সোহেলটা ধরে নিয়ে আসো, যাও।
স্যার এটা যে সল্টু আর যে তেরা তেরা, এটারে ধরতে আমার দুইটা কামলাই লাগবো।
কেমনে ধরবা এটা তো আমি জানি না, আমার কিস্তি লাগবো, যাও নিয়ে আসো।
জি স্যার যাইতাছি।
অত টানতেছিস কে?
আরে তোরার লাগবে আমি আরে ম্যানেজার প্রতিদিন একবার সকালে একবার লাঞ্চের সময় ঠিক মতো লাঞ্চটাও করতারি না। আই টানের
তুই তো সুজন খাবি, তোর ব্যবহারে খাস।
টানের
তুই যে তুই যে আমার টানতেছস, আমি যেদিন বাড়ি গেছি দেখছস, সেটা খেয়াল করছস?
আরি দিয়ে ভাঙ্গে হয়ে যাক। আই তুই
আর তো আছে না।
না আসতে নাই কোনো, আই তুই তোরার লাগে যে সুজন খাই আমি।
এই সোহেল আইছো?
না না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কিস্তি দাও না কে?
কিস্তি কিবা দেন মাঠ কর্মী আপনার?
হ্যাঁ, মাঠ কর্মী।
হ্যাঁ, আমার অবস্থাটা কি হচ্ছে জানুন?
হ্যাঁ, কি হয়েছে তোমার?
রাস্তা দা রক্ত বেরিয়ে যাচ্ছে।
কে কি হয়েছে?
হ্যাঁ, আমার যে মাথা কাটছে।
কি করছো মিয়া? তোমার কেয়ার মাথা কাটা?
এই স্যার, আপনি কি চোখকে দেবেন না? খালি মাথা একটাই পাইছেন, আর মাথা নাই? দেখুন না, ধরে রাখছি দে।
কি করছো?
মুসলমানি করাইছে কে তুলে নিয়ে এরিয়া। এই আপনার সমিতির নাম কি? এনজিও
টাটা।
টাটা সমিতি না?
হ্যাঁ হ্যাঁ,
আমি যে কিস্তি তুলে নিছি, পরে মুসলমানি করাইছে আমার বাপে, দুই চার গ্রাম দাওয়াত করিয়া অনুষ্ঠান করছেন। বাবুর্চি কি হচ্ছে, এই মাংস রান্নার মধ্যে লবণ বেশি যাচ্ছে, পরে মানসে খায়া আমার টাটা জানাইছে।
তোমারে টাটা দিছে, সমস্যা কি? আমার কি কিস্তি নিছো কিস্তি দিবা, টাকা নিছো কিস্তি দেও।
আপনার এনজিওর নাম কি?
টাটা।
টাটা না? আমি ওই যে ওই যে এনজিও লাইনে যে আমার বাপে মুসলমানি করাইছে, মনে হচ্ছে যে টাটা সমিতি লাইন মানুষে টাকা দিব, মানুষে আমার টাটা দিছে, আমিও আপনার এনজিও রে টাটা দিলাম, টাকা তুলে খায়া টাটা দিছি, টাটা বাই বাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে তোমাদের জন্য এনজিও গুলি এই অবস্থা। যাচাই বাছাই না করিয়া একটা ফর্ম করিয়া দেও, ফর্ম করিয়া টাকা দিয়ে দেও, কি পরে কিস্তি তুলতে পারো না, যাও কিস্তি নিয়ে আসো, যাও। কিস্তি না আনতে পারলে আজকে থেকে তোমার চাকরি নাই।